আবুল কই রে? ও, আরে কই তুই আবুল? আরে হ্যাঁ রে, বাড়াই উত্তরে জায়গা দক্ষিণে, দক্ষিণে বাড়াইলে জায়গা পূবে। আরে আয় কো?
এ যাবো চাচা, আমরা না কইছেন ওই খেতে যাইতাম ঘাস খেতো?
ঘাস খেতো না।
কই?
তুই এক কাজ কর।
হ্যাঁ।
তুই কই গেছিলি ওনে?
আমি গেছিলাম ও তো ভুট্টা খেতো।
ভুট্টা খেতো?
হ্যাঁ।
তোর আমি ভুট্টা খেতো পাঠাইছি?
কোন কথা বলেছেন? খালি একটা কইলে আরেকটা কইলাম।
আমি ইয়ার খেতো, ইয়া, তোরে কইতে যাইতি, ফৌরা খেতো ওরা যাইতি।
ইয়া, ইয়া।
এ বেড়া, ভুট্টা খেতো তো আমার নাই গিয়া। তুই কার ভুট্টা খেতো?
আমি মনে করছি, হে, ওই উত্তর পাড়া ভুট্টা খেতে আপনার মনে করছি।
আরে শালার ভিতরে বেড়া না লাগাইবো। বেড়া খেত যদি কাইটা লয়ে হস, আবার গরু গেল উপাস। বেড়া না আমার বাড়িতে আইবো, টিয়া জরিমানা দিয়ে আমি গুলাইতাম।
আমি এরকম একটা আলিক কি জায়গায় কামলাইছি, হ্যাঁ, আইয়া দেখি বউ মরে গেছে, মনে মনে কইছিলাম, নাই। এটার মায়ের দে, একটু টিপ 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 করে দে, কিছু কথা হয়নি। আমার বউ মরে গেছে, আমরা আলিক কি লোক, আমি কোন একটা, আমি থেকে আরেকটা, কি লিগা?
এই, তোরে লাগছি, আমার আলিক কি কোন লাগি? এই,
আপনি কইছেন দেখে তো আমি ভুট্টা খেতে গেছি। গরু ঘাস থেকে গরু ঘাস।
আরে এইতান বাদ। ফৌরা গাছের গিয়া ঘাস গেলি কাইটিয়া, মানে ঘাস গেলি তুললিয়া, মনে করলি বদলি দিয়ে লইছি, হেন ঘাস গেলি মনে হইছে, তুই গিয়া ফৌরা গাছের ঘাস গেলি লই আগা। কথা বুঝছস? ঘাস গেলি আইনা, ও যে গরুটি যে ইয়া হইলেছে, গরুটি রে তোর মনে করলি দিয়ে আইনা। কথা বুঝছস?
গরুটি ফ্যাট লাগিয়ে গেছে, আমি নিজে চোখে দেখছি, দেখিও আমি গেছি, দৌড়ে গিয়ে ভুট্টা খেতে। আমি জানি না, আপনি দেখে
শালার পুত, তুই দেখ, এই কামটা করছস?
আমি তো ফ্যাট লাগিয়ে গেছে, দেখে গেছি ভুট্টা খেতে।
উত্তরের খেতে যা। গিয়া ওই যে বদলি করতে গিয়া ঘাস গেলি লই আগা।
আচ্ছা, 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 ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আমি অনেক যাইতাছি।
হ্যাঁ রে, কই উত্তরে যেতে হয় যায় দক্ষিণে, দক্ষিণে কইলে যায় পূবে, পূবে কইলে কয় ইয়া যায় পশ্চিমে। আলার ভিতরে কেরতাম যে লাগছি।
কসেন এত ডাহা ডাহি, এন্ডা ডাহা, এন্ডা ডাহা। মানে কোনটা কইছে আমি নিজেও বুঝি নাই। হইলো একা তো দেখতাছি সামনে। কোনটা কইছে, কেমনে কইতাম? ইস, চাচার মাইয়াটা যদি থাকতো, কি সুন্দর হুল আছিল। দুইজনে ছবি তুলতে মানাইতো। ওরে সৌর গিলা দেখতে আমার মনে চঞ্চল চঞ্চল করতেছে। ই মূলো হইছে। কত বড় মূলো রে। আছে, কাহাই দেখলে তো খাইলে একটা। ইস। মূলো দারুণ মিষ্টি। এ কাহা, মূলা খেতটা কার আপনার?
হ্যাঁ।
আয়, আপনার মূলা খেতটা দে, আপনার বলে আমার মালিকের তো কই না, আমার মালিকে কইলাম, দেখলাম আমার ভাড়াই পাবো।
মালিক কেডা রে দেশ?
হ্যাঁ, এই দেশে মালিক আছে, ও তো ওর ক্ষেত্রে তো কইছে, গাছ তুলে দিতে, আমি তো গাছ তুলতে পারি নাই। <laughs> কা, আপনি কইেন না কইলাম। আলাদা মালিকের তো বিচার দেয়। হ্যাঁ? কোন কাহারে না তাই গিয়া। মূলা খাইছি। ও ডাক দেখ দিন এই আবার। কোন খেতের ভিতরে কইছে? একটা কইলে আরেকটা জায়গায়, আল্লাহ, ভালো লাগে না আমার। ও কাহা!
ও কাহা,
এই,
আমি কি কইছিলেন?
আমি মনে করছি তুমি বলেছে একা জানি।
আরে কাহা, আমি ওই সময় গেছিলাম ভুট্টা খেতে, অনেক কোন ক্ষেতের কথা কইছি আমার তো মন নাই।
এই বেটা, তোরা আমি বুঝতেই পারতাছি না তোরা আমি কি করে রাখবো। আমার ভূত তোরা আমি আজকে খেদাই দিব।
না কা, আমার খেতে না কা, আমরা দুটা বাবা
তোরে কই উত্তরে যাইতেছি যা দক্ষিণে, দক্ষিণে কইলে উত্তরে ইয়া পশ্চিমে শালা উত্তর তোরে আজকে খেদাই দিব।
না কা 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 দুটা কাহা আরেকটা কথা শুনে না, অনেক কি সময় কইছেন কোন খাতে যাইতাম, অনেক যাইয়া ওর ক্ষেতের বগল একটা মূলা খাইছিলাম, মূলা খাইতে যাইয়া মন ভুলে গেছি। ও কাহা, ও কাহা কাহা, আপনি দুটা ভালো ধরে কাহা, আমি কাহা, আমি কই যাবো কাহা, আমার তো কেউ নাই গিয়া কা, না আমার কেউ নাই গিয়া
কিরে তোর খেদাই দিছি, তোর কেউ নাই গিয়া তো এটার লাগি তো তোরা আমি খেদাই না, নাইলে খেদাইলাম হইলে আমারও তো কেউ নেই গিয়া, তোর নাই তো বেডা।
কাহা। কাহা, আপনার লাইটটা অনুষ্ঠান দেওয়া কথা করেন।
আচ্ছা রাখ, কনে তোরে মারছি যাই করছি, ঘাস খেতে দক্ষিণের ঘাস খেতে গিয়া ঘাস গেলি কেটে লইয়া গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কা, আমি আর ভুল করতাম না।
আর ভুল করিস তো আর ভাল লাগে না, আর আমার মাথা ফাতা গরম বানাইলেছিস তুই।
না না কা, না অনেক কি কত দেখতাম ভুল হয়ে গেছে কাকা, গাছে তো।
ঘাস খেত, ঘাস খেত, ঘাস গেলে তুলে লইয়া যা, কাটতে লইয়া গরু গেলে উবাস কোন সময় করছি, এই সময় করছি গরু গেলে উবাস তুই কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই অন যাইতেছি কা, আর ভুল হইতো না, আর ভুল হইতো না, না আর ভুল হইতো না কা।
আর বলে তো না তো। আচ্ছা যা তুই, আমি গেলাম।
হ্যাঁ কইছে খাবারে আবার দি ভুলে গেলাম কা, বললো দে কি না কোনটা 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 কোনটার কথা কইছে, জোরদার মায়ের খাইয়া আইছি গা রাতে। কি কইতাম মন তো আমার, আমি হিসাবে আমারই দোষ, মালিকের তো দোষ নাই গিয়া। গাছের কথা কইলো না মাটির কথা কইছে, আবারও গেছে গা বললা অনরাই লাগারে আমার ভাড়াই মাইলা। কি করতাম মানে কেমনে কই, গাছের কথা কইছে না মাটির কথা কইছে, আমার মন কি লাগে থায় না। আবার যাই কার বগল দে দুগা মাটি লই যাই। এ কইছে থাক মাটির কথা আমার মনে হয় কইছে, গড়টা মোটা লেপতাবো, গড় লেপতাবো, গড় তো কাঁচা গড় ওই কাহার গরুর গড় কাঁচা। এ মনে হচ্ছে কাহা, এই আমার মতন সোদা লোক তো দুনিয়াত নাই গা। এই যে মানে বুঝে গেছি মাটির কথা কইছে, মাটি ও ভালো না, গাছ মাছ আছে, কাহা তো খুশি হইব তো বলে আজকে মনে হয়েছে কেমনে।
হ্যাঁ রে ভাড়াইলাম ঘাস খেত, হ্যাঁ গেল কই? ঘাস খেত তো মানুই দিই না। আর হ্যাঁ কই? হ্যাঁ কই, কোন দেহি না দি কোনো কেন? ইস।
এ কা, এই যে, গরু ঘরটা, গরু ঘরটা করে ইয়ে হয়ে গেছে কা, এই যে, দেখেন।
এই, তোরা আমি কি এগুলি লেগে কথা কইছিলাম?
আমি তো মনে করছি কা, আজকে, আজকে।
এই, শালার পুত, শালার পুত, শালার পুত। হ্যাঁ রে, লইয়া কই যাইতাম? বুঝতাছি না কোনো। এ মন বুলা কামলা, কামলা লইয়া ভাই।
ও বা।
শালার, শালার পুত।
ও মা।
শালার পুত।
ও মা।
তোর কেউ নাইগা দিকে, আমারও কেউ নাইগা দিকে, তোর খেয়ে তো পারতাছি না, মাথাতে ফালাই তো পারতাছি না।
কা, এত দুঃখ পাইছি, কা, এত দুঃখ পাইছি।
শালার পুত, ওরে, যা। নে, এত্তের ফালা। ফালাইয়া যা, ঘাস খেতো যা। গিয়া ঘাস লই আয়। তোর মনে হইলে তোর পাশে আরেকজন কামলা লাগান লাগবো আমার।
আমার একটু আঙ্গুলটা দিয়ে দাও। আমার মন
এটা কি কয়? কি কয়?
এবার গা, এটা আশায় মাথায় গেছে, মন না।
গরু কি উপাস, কি গরু খায়, মাটি খায় না ঘাস খায়?
কাহা, আপনার 2টা মিনিট কারণ আমি দেখতে না, সব খাইতে মনে 1 মিনিটের ভিতরে কারণ। কাহা কইছে, সব খাইলাম।